এইখান থেকে গাইস আমার যাইতেই মন চায় না, মানে দেখেন রাস্তাঘাট কত সুন্দর। আসসালামু আলাইকুম guys, welcome to my blog. আজকে আমরা যাব পালেরচর। কই জায়গায়? পালেরচর নাকি?
হ্যাঁ।
টানা 14 দিন পর আমরা ব্লগ দিতেছি। আজকে আমরা যাবো পালেরচরের ওইদিকে। এখানে আমাদের সাথে আছে কেডা? This is, তোমার নাম কি ভাই?
আমার নাম শাওন।
হ্যাঁ, শাওন বলো ওর নাম। যাই হোক গাইস, আজকে আমরা যাবো পালেরচর, আমাদের সাথে থাকুন। সবসময় ভিডিও দিতে পারি না, কারণ গাইস অসুস্থতা এবং সময়ের ব্যবধান অনেক মানে খারাপ সময় যাইতেছে আমার। টেনশন করেন না, একদিন না একদিন আপনাদের মাঝে আমি অনেক বড় কিছু নিয়ে আসমু, এটা অতি শীঘ্রই। তো সবাই আমাদের সাথে থাকুন, আমরা যাবো আজকে পালেরচর। তো let's go.
শহরে কিছু মানুষ আছে যারা বলে নাকি গ্রাম নাকি সুন্দর না, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আপনারা একবার হলেও গ্রামটা ঘুরে যান। জীবন তো অনেক ঘোরাঘুরি করলেন, এবার না হয় একবার গ্রামে ঘুরে যান। গাইস এখানে কি হয়েছে আমি বলতেছি। এখানে আমি যাওয়ার পথে দেখি বুড়া বেডি বেড়া মারামারি বাইজা গেছে গা এখানে। যাই হোক গাইস, এগুলা দেখার সময় আমার নাইকা। ঘুরতে আসছি, মন ফ্রেশ করে ঘোরাঘুরি করে আবার চলে যাব, এগুলা দেখার আমাদের টাইম নাইকা। বিশেষ করে শহরে যারা থাকেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে একবার হলেও গ্রামটা ঘুরে যান, তাহলে দেখবেন মন ফ্রেশ হয়ে যাবে। জীবনে তো অনেক জায়গায় গেলেন, এবার না হয় একবার গ্রামে আসেন। এই ভিডিওতে কমেন্ট করবেন তারা যারা একবার হলেও গ্রামে এসে ঘুরে যেতে চান। তো আমি আপনাদের সাহায্য করব গ্রামে এসে ঘুরে যাওয়ার জন্য। সবাই বেশি বেশি কমেন্ট করেন, কমেন্টের রিপ্লাই আমি দিব। আমার পেজে নক দিলে অবশ্যই আমাকে সবসময় পাবেন আপনারা, আমি আপনাদের সাহায্য করবো। একবার হলেও গ্রামে এসে ঘুরে যাবেন আপনারা। বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করবেন আর ফলোটা দিয়ে রাখবেন পেজটা।
গাইস এইখানে ছবি টবি তোলা শেষ আমাগো। আর এইখানে গাইস আমার যাই, এই গাড়ি বন্ধ কর। এইখান থেকে গাইস আমার যাইতেই মন চায় না, মানে দেখেন রাস্তাঘাট কত সুন্দর। আমি যত আড়ি ততই আমার যাইতে মন চায় না। খুবই ভালো একটা জায়গা, পরিবেশটা ঠান্ডা বাতাস, শীতের ভিতরে অনেক সুন্দর একটা পরিবেশ, খুবই চমৎকার একটা জায়গা গাইস। এখানে আসবেন, এখানে আমি লোকেশন বলে গেছি। এখানে এটা জায়গার নাম কি রে? পালেরচরের দিকে ঢুকলেই আপনি এই রোডটা দেখতে পারবেন। আমি দেখাই দিতেছি, এই যে এইখান থেকে ওই যে হন দিয়ে আইলে এই রোডটা খুবই সুন্দর একটা জায়গা। তো এখন আমরা চলে যাব আর নামাজ পড়তে বসছি, শুক্রবার তো জায়গা।
আল্লাহ হাফেজ। আর গাইস, যদি ব্লগটা ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন আর লাইক করবেন। আর বললামই তো গাইস, আমি বেশি দিন মানে টিকতে পারবো না আর কি। আর আমি যদি আসি খুবই ভয়ঙ্কর ভাবে আসবো। আমার এই পেজে আমি অনেক বড় কিছু করার চিন্তা ভাবনা আমার আছে। তো এখন সময় নাইকা, আমি এই জন্য ব্লগ ভিডিও দেই, কিছু মনে করেন না। আমি একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর। আমাকে ক্যামেরার সামনে যেরকম দেখেন আপনারা, আমি বাস্তবে একবারে ভিন্ন। মেন কথা হলো যে মানুষের সাথে হেসে অনেক সুন্দর, মানে কি বলবো আর কি, মানুষ আমাকে কোনো খারাপ কথা বলতে পারবে না এখন ধরি। আমি যে এলাকায় থাকি, এলাকায় কিছু হেটাস আছে আমার। যাই হোক, ওই কথা না বলি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।